হ্যালো ভিউয়ার্স, আমি আজকে এসে পড়েছি দেখেন কোথায়। মানে আপনারা কিন্তু বলেন না যে আমি ফরেন কান্ট্রিতে আসছি, আমি কিন্তু বাংলাদেশের মধ্যেই আছি। এত সুন্দর জায়গা, মানে
প্রথমে আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে এইরকম একটা জায়গার মধ্যে এগুলো থাকা কি সম্ভব। একদমই আশা করিনি যে এটা এই জায়গার মধ্যে থাকা সম্ভব। বেঞ্চগুলো এত সুন্দর এবং বিশেষ করে বাংলাদেশের মতো যে কোনো জায়গায় এত পরিষ্কার সাধারণত আমি দেখি না, কিন্তু এই জায়গার মধ্যে বেঞ্চগুলো এবং প্লেসটা এত বেশি পরিষ্কার যে আমার কাছে ভাবতেই অবাক লাগছে। এই যে সানবাথের জন্য কিন্তু এই বেঞ্চগুলো দেওয়া আছে, মনে হয় যে শুয়ে শুয়ে থাকতে পারবে। এবং ওই বেঞ্চের পিছন সাইডটা কিন্তু কাঠের, কিন্তু নিচের সাইডটা কিন্তু পাকা করা, টাইলস করা। এবং এখানেও কিন্তু বসে থাকা যায়। এই যে আমার ছেলে শুয়ে আছে, মানে ও সানবাথ নিচ্ছে, যদিও দুপুর কয়টা বাজে এখন, দুইটা বেজে গিয়েছে। তো এই সানবাথে কোনো উপকার নেই, ক্ষতি ছাড়া। তো ও কিন্তু মজা পাচ্ছে আসলে যে এরকম একটা জায়গা ও আসলে এক্সপেক্ট করেনি যে এই জায়গার মধ্যে এটা থাকতে পারবে। এই বিল্ডিংটা দেখেও কিন্তু অনেকে গেস করতে পারবেন যে আমি কোথায় আছি। তো কে কে বলতে পারবেন কমেন্টের মধ্যে তাড়াতাড়ি করে জানিয়ে দেন যে আমি কোথায় আছি। আসলে মানুষের মনটা পরিষ্কার থাকা দরকার এবং আমরা কিন্তু চাইলেই আমাদের মন পরিষ্কার রাখতে পারি, পাশাপাশি আমাদের যে আশেপাশে পরিবেশগুলো সেগুলো পরিষ্কার রাখতে পারি। যেমন এই যে এত সুন্দর জায়গা, আমরা বাঙালিরা যেখানে যাই সেখানে নোংরা করে ফেলি, এর জন্য বাঙালিদেরকে অনেকেই দেখতে পারে না। কিন্তু এই আমরা বাঙালিরাই কিন্তু ফরেন কান্ট্রিতে গেলে তাদের আইন মেনে চলতে পারি। আসলে অবশেষে আমি জায়গাটার নাম বলেই দিচ্ছি, এটা হচ্ছে পিজি হসপিটালের পিছন সাইড, মানে স্পেশালিস্ট বিভাগটা, ডিপার্টমেন্টটা যেখানে ডি ব্লকের ওখান দিয়ে এটা। তো এর স্পেশাল ভবনটির পিছনে গেলেই আপনার এই সুন্দর চমৎকার জায়গাটি উপভোগ করতে পারবেন। এবং আপনাদের জন্য ভিডিওগুলো কষ্ট করে করে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।